আসসালামু আলাইকুম, Pinjar workshop bd-তে আপনাদেরকে বরাবরই সুস্বাগতম। এই দুইটা ধাপ্পি নিয়ে আমি আগে একটা ভিডিও করেছিলাম, তো এখন একটা শর্ট ভিডিও করবো সবাইকে বোঝার জন্য কেন দুইটা ধাপ্পি ভিডিও করা। আমাকে এক বড় ভাই বললো, ভাই আমার বড় একটা ধাপ্পি লাগবে, কত 6 ফুট 7 ফুট এরকম ধাপ্পি লাগবে। কেন আপনি কেন বড় বড় ধাপ্পি নেবেন দুইটা? বলছে ভাই আমি মাঝখানে পার্টিশন দিব, দুই পাশে দুইটা দরজা করবো, এক পাশে নর রাখবো, এক পাশে মাদি রাখবো। তো ওনার বুঝাইতে আমি চেষ্টা করলাম, ভাই আপনি যে বড় বড় ধাপ্পি আপনি নিবেন, তো এইগুলি তো আপনার, এটা আমার তো ফিটিং ধাপ্পি, ছাদে উঠানো নামানো একটা কষ্টকর বিষয় এবং একটিকে এক জায়গায় রেখে আরেক জায়গায় সরানো অনেক কষ্টকর। তো এই কারণে ওনাকে বুদ্ধি দেওয়া উনি বললো তবে কি করা যায়। তাই বললাম যে ভাই আপনি ছোট ছোট দুইটা নেন, পাশাপাশি রাখেন। যেমন ধরেন এখানে যে ধাপ্পি দুটা দেখতেছেন, দেখেন দুটো আলাদা, কিন্তু দেখেন এই যে আলাদা, দেখছেন আলাদা। এই যে আবার দুইটাকে লাগাই দিলাম, আপনি দুটাকে পাশাপাশি রাখেন, খুব সুন্দর করে পাশাপাশি রাখেন, এখানে আপনি বেঁধে দেন, এই যে সুন্দর করে এখানে আপনি বেঁধে দেন, এই যে সুন্দর করে আপনি বেঁধে দেন, দুইটা জোড়া হয়ে গেল, একবার জোড়া। তাহলে আপনি বুঝতেই পারবেন না যে এটা আলাদা আলাদা। পেয়ে দেখেন এই যে আপনি এই যে গেটটা খুলেন, এই যে একটা গেট খুললাম, তারপর এই একটা গেট খুললেন, এই একটা গেট খুললাম, হ্যাঁ সুন্দর দুই পাশে দুইটা ধাপ্পি সেট হয়ে গেল, এক মতো নট রাখে একটা মাদি রাখে। এবার প্রশ্ন হইলো ভাই আপনি ধাপ্পিগুলো কি কি দিয়ে বানান? আমি আগে বলে রাখি, সব একদম সংক্ষেপে বলে দিব আপনাদেরকে। আপনার প্রত্যেকটা ম্যাটেরিয়ালস একরকম। এটা হলো আপনার 3 4 2 মিলি অ্যাঙ্গেল, 3 4 2 মিলি অ্যাঙ্গেল। এগুলি বলা টানা, এই যে টানা, এটা টানা, এটা টানা, উপর টানা আছে, টানা সব 6 নম্বর MS তার। এই সরি টানাটা হলো 8 নম্বর, ভুল বলছি সরি, আর টানাগুলো 8 নম্বর, মানে সিলাই বা টানা 8 নম্বর। আর এই যে উপরেগুলো তার দেখতেছেন, এগুলো হলো 6 নম্বর MS তার। আর এই যে গেট ফ্রেম, এই যে গেট ফ্রেম, এই গেট ফ্রেম বলতে এটা বলি গেট ফ্রেম, এটা হলো খাঁচার ফ্রেম, এটা হলো গেট ফ্রেম। এই গেট ফ্রেমগুলো হলো 4 নম্বর তার। তাহলে বানানোর উপকরণ শেষ। আর সমস্ত বডি হলো 13 নম্বর MS তার। এবার প্রশ্ন ভাই, তাহলে আপনি বড় ধাপ্পি কেন নেবেন? কর বড় ধাপ্পি নিয়ে এটা লাড়াচাড়া করা, বিভিন্ন জায়গায় রাখা, আপনি এইরকম 3টা 4টা 5টা 10টা নেন না, সমস্যাটা কি আপনার? কোনো সমস্যা আছে? নিয়ে নেন, আপনি পালেন। আবার এটার দৈর্ঘ্য 24 ইঞ্চি, 24 ইঞ্চি হওয়ার কারণে, মানে এই সাইডটা আছে 24 ইঞ্চি, 24 ইঞ্চি হওয়ার কারণে আপনি যে কোনো ঘর দিয়ে এটা ঢুকবে। আচ্ছা এবার আসেন, এবার যেখানে এটা ট্রে সিস্টেম 18 24 দুইটা ট্রে দিচ্ছে, কত সুন্দর করে দিচ্ছে দেখেন, ট্রে দুটো সুন্দর করে দেওয়া, ট্রে দুটো 18 24 দুটো ট্রে দেওয়া। আচ্ছা এবার আপনার ধাপ্পির সাইজগুলো বলি, তাহলে আপনি বুঝে আসবে, একটু বুঝে আসি দামটা বলে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা দেখেন ধাপ্পির সাইজটাকে খেয়াল করেন, এইখান থেকে এই পর্যন্ত 38 ইঞ্চি। আবার দেখেন এখান থেকে এই পর্যন্ত 38 ইঞ্চি, এখান থেকে এই পর্যন্ত 24 ইঞ্চি, হাফ ইঞ্চি বড় বড় ছোট আছে। আচ্ছা তাহলে 38 ইঞ্চি 24 ইঞ্চি। উচ্চতা আসে, উচ্চতা এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত 40 ইঞ্চি, এই যে এখানে 40 ইঞ্চি, এখানে আছে 3 ইঞ্চি, এখানে আছে 12 ইঞ্চি, এখানে আছে 12, এখানে দুইটা মাল আমার ওয়ার্ডারই মাল, চিটাগং চলে যাবে। আচ্ছা তাহলে এখন দাম কত দেখেন, 3750 টাকা, 3750 টাকা, তার মানে 7500 টাকা, মানে প্রতি পিস ধাপ্পির দাম 7500 টাকা একদম। দামাদামি করলে আমাকে কল করবেন, আমি কম দামে বিক্রি করি না। আপনি আমার কাছে আসবেন, মাল দেখবেন, চা নাস্তা যা খাইতে পারেন খাইবেন, আলহামদুলিল্লাহ আমার তরফ থেকে আপ্যায়ন এটা ফ্রি। কিন্তু বাট আপনার দামের ক্ষেত্রে কোনো কম চলবে না, গেল একটা কথা। এবার ধাপ্পির সাথে প্লাস্টিকের ফ্রি পাবেন। অনেকে আমাকে ধাপ্পির সাথে এই কাঠের আড্ডাগুলা চান, কারণ অনেকে সময় নাই, অনেকে প্রয়োজন হয়, দিয়ে দিই। যদি কেউ কাঠের আড্ডাগুলা চান, মনে রাখবেন একটা ধাপ্পিতে আনুমানিক 7 পিস আড্ডা অ্যাড করা যায়। 7 পিস আড্ডার দাম 1000 টাকা, আমি ফিট করে দেবো ইনশাআল্লাহ। তাহলে কেউ আমাদের কাঠগুলা দেখছেন, মানে এটা কিন্তু টোটাল মেহগনি কাঠ এবং প্রত্যেকটা কাঠে আমাদের খুবই মসৃণ কাঠ থাকে। তবে হ্যাঁ, কাঠের ক্ষেত্রে কিছু চটা মটা পড়তে পারে। আপনি 60টা কাঠ 60টা কাঠ ফ্রেশ যায় না, দু একটা কাঠ একটু হালকা দু একটা চটা মটা থাকে, ওটা আপনি মেনে নিতে হবে। আচ্ছা, এবার আসেন তাহলে এখন এই যে কাঠগুলো আপনি এভাবে সেট করবেন, দেখেন এই যে দেখেন, এই দেখেন কত সুন্দর, দেখছেন এই যে এখানে সেট করে দিলে এখানে 3টা কবুতর থাকতে পারে, আবার এখানে সেট করে এখানে 3টা কবুতর থাকতে পারে। তাহলে বোঝা গেল। তাহলে আমি কাঠ টাট সব ধাপ্পি বুঝাই দিলাম। যারা যারা আপনার বড় বড় ধাপ্পি খুঁজেন তাদের জন্য ভিডিওটা আমার করা, তাদের জন্য ভিডিওটা কি আজকে আমার করা। তাহলে দামটা কি বুঝেন, খেয়াল করেন, 3750, 3750 একদম, মানে প্রতি ধাপ্পি দাম 3750 টাকা। আর আপনার সেক্ষেত্রে প্লাস্টিকের ফ্রি পাবেন। ডেলিভারি চার্জের বিষয়টা, কুরিয়ারে নিলে থানা পর্যায়ে ডেলিভারি করা যাবে, 500 টাকা ডেলিভারি চার্জ, মানে পাঠানো চার্জ 500 টাকা। এবার কম লাগুক বেশি লাগুক ওটা আমার উপরে থাকবে ইনশাআল্লাহ। আর যদি ভ্যানে নেন, ভ্যান ভাড়া আলোচনার সাপেক্ষে কম বেশি করা যেতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।